কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাটি সূরাতুল বাকারার 183 নম্বর আয়াত। কত নম্বর? বয়ান শোনার পরে আবার কোরআন বের করে গিয়ে দেখতে পারেন হুজুর যে বয়ান করলো মিথ্যা বলল নাকি সত্য বলল। আমি একটু জাস্টিফাই করি, কারণ আমি মুসলমান। দলিল সহ যদি কিছু পেশ করা যায় ওইটাই আমার জন্য হবে ইমানের পরীক্ষা। ঠিক কিনা বলেন? রে নবীর উম্মতের দল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই 183 নম্বর আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে বলে না ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়াহুদা, বলেছে? নাসারা বলেছে? নাসারাও বলে নাই, ইহুদিও বলে নাই, বলেছে আমানু। তার মানে বোঝা গেল আমরা যারা মুসলমান, মুসলমান হওয়ার জন্য পূর্ব শর্ত হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বোঝা গেল যারা ঈমান নিয়ে আসছে শুধু তাদেরকে বলেছে আমানু। ওরা ঈমানদারের দল, আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। রোজা কি করা হয়েছে? নামাজ আপনার ওপর কি? পর্দা আপনার আমার স্ত্রীর ওপর কি? যাকাত দেওয়া কি? হজ করা কি ফরজ? তাহলে তেমনইভাবে রমজান মাসের রোজা রাখাও আপনার আমার ওপর ফরজ। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি নামাজকে যে পরিমাণ গুরুত্ব দেবেন, পর্দাকে যে পরিমাণ গুরুত্ব দেবেন, টাকা থাকলে হজকে যেমন গুরুত্ব দিবেন, আপনার পর্যাপ্ত পরিমাণ সম্পদ থাকলে জাকাতকে যে পরিমাণ গুরুত্ব দেবেন, তেমন পরিমাণ গুরুত্ব রমজান মাসের রোজাকেও দেওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? তার কারণ এইটা কিন্তু নফল নয়, এটা কিন্তু সুন্নত নয়, এইটা হলো একমাত্র ফরজ বিধান। আল্লাহ বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ইচ্ছা করে যদি কেউ ফরজ বিধানকে ছেড়ে দেয়, আমার আল্লাহ তাআলা তার নামটা জাহান্নামের দরওয়াজায় লিখে দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে রমজান মাসের রোজা আপনার ওপর আমার ওপর যদি ফরজ হয়ে থাকে, এ ফরজ বিধান আপনি আমি মুসলমান হিসেবে কি ছেড়ে দিতে পারি? জোরে বলেন না পারি? এই রমজান মাসে যেগুলো কাপড় পেঁচাইয়া, লাল কাপড় পেঁচাইয়া হোটেলের মধ্যে ব্যবসার নামে এই ধ্বংসমূলক মুসলমানকে ধ্বংস করার জন্য যারা হোটেলের মধ্যে খাওয়ন দাওয়ন করায়, এরা নিজেরাও তো জাহান্নামে চলে যাবে, আপনাকেও জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। সুতরাং সমস্ত মুসলমান এক হয়ে প্রতিবাদ করতে হবে। রমজান মাসে কোনো রেস্তোরাঁর মধ্যে কাপড় পেঁচাইয়া কোনো গোপনভাবে খাওয়া দাওয়া চলবে না, চলবে না, চলবে না। ঠিক কিনা বলেন? তার কারণ আমার আল্লাহর বিধান তুমি কেন লঙ্ঘন করতেছো? তুমি নিজে লঙ্ঘন করেছো, অপর মুসলমানকেও লঙ্ঘন করাইতেছো। ফরজ বিধানকে তুমি নফল ভেবে যা খুশি তাই করতেছো। ক্ষুধা লাগলো খেয়ে নিলাম, এর নাম মুসলমান নয়। ঠিক কিনা বলেন?
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম মানে হলো রোজা। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমার আল্লাহ তাআলা বলেন শুধু তোমাদের উপর এই রোজা ফরজ করি নাই, তোমাদের পূর্ববর্তীদের উপরেও এই রোজা ফরজ ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। কেন এই রোজা রাখতে হবে? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই রোজা কেন রাখবা? লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ তাআলা বলেন যারা রমজান মাসে রোজা রাখবে তাদের দ্বারা পরীক্ষা হবে, আমার কাছে তারা একমাত্র খোদা ভীরু। জোরে বলি সুবহানাল্লাহ। তারা খোদা ভীরু, তারা আল্লাহ ভীরু, তারা আল্লাহকে ভয় করে যারা, তারাই একমাত্র রমজান মাসের রোজা ফার্স্ট টু লাস্ট রাখে এবং ঈদের প্রকৃত আনন্দ নিয়ে ঈদগাহ মাঠে চলে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। কি কথা ঠিক আছে না? দেখবেন কিছু মানুষ রোজা নাই, একটা রোজাও করে না, ঈদের দিনে আগে সকালে উঠিয়া গামছা নিয়ে পাড়ায় পাড়ায় ঘোরে, মহল্লায় মহল্লায় ঘোরে, দেখে যে কি অবস্থা বাসা বাড়ির, এরপরে সে গোসল করে একটা জায় নামাজ কাঁধে নিয়ে সবার আগে ঈদগাহ মাঠে চলে যায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ নবী বলেছেন যার রোজা নাই তার জন্য ঈদগাহ মাঠ নাই। সকলে বলি নাউজুবিল্লাহ। কি বলেন আপনারা? তার কারণ রমজান মাসের রোজা হলো ফরজ, আর আপনার জন্য ঈদের নামাজ হলো ওয়াজিব। ঠিক কেনা বলেন? ওয়াজিব বড় না ফরজ বড়? ফরজ বড়। আগে ফরজ মানো, এরপর ওয়াজিব তালাশ করো। ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় এলাকাবাসী।